এরকম বিহা ঘর হয় বাবা। মার ভালে দেখো, মার ভালে দেখো, আমাদের আপোষ কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে বড় ঠাকুর এখনো আইলো নাই। আর এই শালা হুড়কাটাকে কোনোদিন পারলি নাই। শালা আসে একসঙ্গে, আর আসতে আসতে মাঝ রাস্তায় যে কন্ঠির শালা পিছায় বিড়ি টানে, আমিও বুঝতে পারি নাই। দাঁড়ার এই শালা তোকে বিড়ি টানার মজা বোঝাচ্ছি। হুড়কা বারে বারে শালা রে এত বেলা হয়েছে, আর শালা বিড়ি টানায় ব্যস্ত হচ্ছে। তারা তোকে আজ বিড়ি টানার মজা বোঝাচ্ছি, তোকে 17 নম্বর গিয়ারটাই হাঁকাবো। আমি জানি এই শালাকে তারা ঠেকসা করলে ঝমকে গিরে যাই। রে আই দৌড় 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 দৌড়।
যাচ্ছি দাদা।
রে শালা তুই কাজের সময় বড় ডিস্টার্ব করিস, ইধার উধার বিড়ি খাইয়ে বলছি এমন চড়াবো শালা একে চড়ে পাঠাই দিব।
দাদা চড়াবি তো চড়াবি, ভালো করেই চড়াবি, যেমন ঘাগরার মধ্যে যায় দাঁড়িয়ে কাটতে পারি।
এই শালা বড় পেঙর বড়।
আইসুন বল।
যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকে নিয়ে আসবি। হাই দেখ মার ভালো বেলা হয়ে গেল বুঝলি। যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকে নিয়ে আসবি, জলদি করে বিয়ার কাজ সাঙ্গ করবো আর আমরা ঘর চলে যাবো।
ঠিক আছে দাদা, তুই চাপ দিস না, আমি যাচ্ছি এখানে ঠাকুরটাকে ডেকে নিয়ে আসছি।
জলদি যা তাড়াতাড়ি।
ঠাকুর
ঠাকুর দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই দেখো হরেনটা বন্ধ করো, হরেনটা বন্ধ করো, বুড়িটাকে আসতে দেও, বুড়িটাকে আসতে দেও। বাপরে, এই শালারা রাস্তায় যে কত লোক চাকরি বাপরে, বুড়িটাকে দবাই দিয়েছে। ভালো করে নাপি। ও হরেনটা বন্ধ করো, হরেনটা বন্ধ করো। বিহা করে বড় আশার হত বসি এটি শুধু পানি ঠাকুর।
হ্যাঁ
হাই দেখো এ দাদা, ঠাকুরের গাড়িটা লেগে মুরগির ঘরটায় ঢুকাই দিবি, যা তো যা।
হ্যাঁ, এই
না না, মুরগির ঘরটায় নাই, আমাদের রাধা ঘরটায়, রাধা ঘরটায় ঢুকাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক, ভালো করে রেখে দিবি।
আরে শালা, আমার ঘটিটা দিতে দে, ঘটিটা যা দাদা যা, জলদি করে যা, আর ভালো করে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রে, ভালো করেই যাবো।
দেখবি ডম কলিয়ে তোমার ছেলে থাকে,
হ্যাঁ হ্যাঁ, হরণ মারে যাবো, হরণ মারে মারে যাবো।
ভালো করে যাবি, দেখবি তুই একটু হালকা হালকা শিখেছি, তোর ধরে হ্যান্ডেল কাঁপবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো করে যাবি। বাপরে বাপ, এই বেটা লেলা ঠাকুরটা এসেছে রে। এই বেটাই উল্টা করছে পাল্টা বুঝে, আর উল্টা করছে পাল্টা শুনে। দাঁড়া বেটা, আমিও হুড়কা বড়ি তোকে বোঝাচ্ছি বোঝা।
কোন শালা বঠি রে?
ঠাকুর একটু জলদি করে বিহাটা পার করে দেবা, বেলা হয়ে গেছে। ঠিক আছে ঘটিটা ধর, আমিও দেরি করবো নাই। তবে শোন, ঘটির জলটা ভালো করে রাখবি, কেননা আমার এমনি জল কম আছে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর,
আমি একটু বিহা করে খবর বানা নিয়ে আসছি, কত দূর কি সমাধান। ঠিক আছে
হ্যাঁ ঠাকুর, যাও যাও বাবা, জলদি করে বিহাটা পার করো।
যাই বাবা, দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। কি বাবা বলি, ঠাকুরের বহুটা বটি নাকি গো? হ্যাঁ ঠাকুর, আমি এই বটি বাবা। কি বাবা বলি, হে গো, তোকে যে আমি আগে একবার 2000 টাকার নোটের মতন কর করে আনি গেছিলি রে বন্ধ, আজকাল যে একবার 4 আনা 8 আনা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আমার বাবাই না, আমার বাবাই আমাকে বেড়ে গরিব করে ঢুকাই দিয়েছে ঠাকুর। বাড়ি বয়ার ঘরে শুধু পালা আর পালা, আজ দিয়ে দিয়ে একবার কমর কাকা দিলাই যায়। কোনটা করবি রে বাছা, ভগবানের লিখকে লাখ করে, লাখকে লিখ করে। বলি হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাছা। বলি তো ছেলে পুতা কোনটা মা? হ্যাঁ এটি কাঁদছি নাকি গো? বিহা ঘরে বাজনা, মরা ঘরে কাঁদনা, তুই উল্টা পাল্টা করছিস কেন?
শালা গজগজ হয়ে গেল বাবা।
খুড়কা কি হলো ঠাকুর?
আমি ভোতা খুড়ার বউটাকে সুঝালি হয়েছিল নাই, এবারে কাঁদে যে লড়ে শিখনো হয়ে গেল রে।
হ্যাঁ ওরে বাপ, ও ছেলে নাই হয়, ও ছেলে হয় নাই, ওই জন্যই কাঁদছে।
হ্যাঁ এ বাবরে, হে গো সীতারাম সীতারাম, হে গো দেখছো মারি, আমি জানি নাই যে তোর ছেলে নাই। সুগম থাক সুগম থাক, দেখ তোর কান্দাই আমার বুকটা ফাটে যাচ্ছে। ভগবানের কৃপা না হলে কোনো হয়। সুগম থাক সুগম থাক। সীতারাম সীতারাম, শালা মুটাই ঢুকাই দিল নাকি রে বাবা? চোখটাইও লাগলো রে বাবা, নাকটাইও ঢুকাই দিল। আমি তোকে ভালো কথা শুনাচ্ছি, আর হর করে শিকনটা ধরে আমার মুটাই খাওয়াই দিচ্ছি। বারে বারে কলিযুগের বৌমা রে। এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলো কেমন, ইয়াদের ঘরে দেবতার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা, আর সে ঠাকুরের পাতলটাই এক্সারসাইজ করছে। বারে বারে কলিযুগের বৌমা রে। বলি এগো এ বৌমা, তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? ঠাকুররাও এখন দিল সে দিবানা দিল কুশ ধরেছে গো, পোল্ট্রি মাংসর ভাজা খায়। তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেটটাই আছে, বাই করে ধরাই দিব? বাঘডোলু পাইছি নাকি? তবে হ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই মেলায় এমন দিনে তোর কোলে বসে এক জোড়া পাপড় খাবে গো। আর একটু কন্যাটাকে সামনে এ বাবা বলি তুই কন্যা লোক দিনে বটি নাকি গো?
হ্যাঁ ঠাকুর,
এ বাবা, আমি যখন দেখছি আমার মন্ত্র ফন্ত্র সব ড্যামেজ হয়ে যাচ্ছে, আমি তোকে যখন দেখছি তুই শুধু গুজুর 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 হাসবি করছিস, বাড়ি তোর হাসি রে।
এটা ঠাকুর ওই রকম বললো না বাবা, আমার মুখটাই হাসি মুখ বটে।
হাই দেখছো, আমিও তোকে একটা কথা বলছি, তোদের কোটশিলাই তুই হাসবি, আমাদের সিংগাগরাই গুজুর গুজুর হাসি চলবে নাই। শুধু করে থাক, বিয়া করে এসেছি, বিয়া করার মতন থাক বলছি।
তুমি নিজের কাজ করো।
বাবা আমাকে ধমকা দে, ঠিক আছে হুড়কা দে শালা ঘড়িটা দে, কোথায় একটা লোক দিন এসেছে সেটাই আমাকে ধমকাচ্ছে।
ঠাকুর লাও লাও ঘটিটা।
আমাদের কোন ঠাকুরের সম্মানই নাই, দে আর আমি দেরি করবো নাই, দে। ওম নমো নর্মদে গোদাবরী। আরে শালা ঘড়ির জলটা কমলো কিসে?
ঠাকুর বলবো মানে সেই মাঝি ঘরের বুড়িটা বিহা গীত গাইতে এসেছে না, ওই বিহা ঘরে দুটি মুড়ি পাইছে আর খাইলো।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা খাইলো।
কেউ জল দিল নাই, তখন এই জলটাই ঢুকতো।
সীতারাম সীতারাম রে, না না খাওয়ার জলেই ছিল, মানে আমার মনটাই হইল কি শালা তোরা 420 ছিল, সকাল হয়ে গেছে বাদে জলটাই অন্য কিছু করে দিল।
হ্যাঁ আরে বাপ খাবেই করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি আর দেরি করবো নাই। লে রে বাচ্চারা, তোরা চুমার বাজার কর আর হরি বললাম।
ঠাকুর লাও বাবা, একটু জলদি জলদি হাতে বাই করে নে বাপ। ওকে।
চলো উঠো এবার, প্রণাম করে নাও। যাবে ঘর চলে যাও। মালা বদল। ওম শান্তি শান্তি শান্তি।
ঠাকুর তুমি ঘর চললে নাকি? এ বাপ কে বটি রে বাপ, তোকে ড্রেস পোশাকে বড় ফিটনেস লাগছে, তোকে আমি চিনতেই তো নাই পাচ্ছি। ঠাকুর আমাকে চিনতে নাই বলছো? ও চিনেছি চিনেছি চিনেছি। আরে শালা হরলিক্স খাইস নাকি?
হ্যাঁ
না ঠাকুর না, হরলিক্স খাই নাই রে বাপ।
ঠাকুর খাইয়ে
এখন আমার জীবনটা না ঠাকুর, আমার জীবনটা না ঠাকুর, আমার জীবনটা ঠিক সেই প্যান্ডেলের মতো,
মানে মানে কেমন?
উপরটা চিকন চাকন আর ভিতরে বাসে বাস।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর
হ্যাঁ
বলছি কি, আমাদের একটা কথা ছিল রে বাপ। শোন, আর এখন আমি তোর কোনো কথা বলা শুনবো না। তো যাবো আমাদের তুই মাঝি করে বুড়িটাকে বলবো আমি ঘর চলবি। ঠিক আছে ঠাকুর, তুমি যাও, তোমার বিচার বিচার আমরা যাচ্ছি, আর দেরি করবো নাই। ঘুরতে আয়, দৌড় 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 দৌড়।
ঠাকুর
ঠাকুর বলে তো মাঝি ঘর বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে,
আচ্ছা করবো,
তা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
আনবো, বলবো। ঠিক আছে, তুই চাপলিস না, আমি যাচ্ছি বুড়িটাকে ধরে নিয়ে।
আই দেখছু, এটা মাঝি ঘরের বুড়ি মনে মাঝে মহিলা খাই ঘুমাই, টুকু ভালো করে যাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেই যাবো।
জলদি করে যা।
হ্যাঁ ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো।
বুড়ি সহ্য।
হ্যাঁ বল,
এটা মাঝি ঘরের বুড়ি বটে, আমরা উঠবে না।
তো কি করতে হবে?
ইয়াকে যদি উঠাতে হয় তোমার ভাইলেতে একটা ঘাস উপড়ায় আর বুড়ির নাকটাই ঢুকাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, পাই আছি, পাই আছি।
ভালো করে যাবি, ভালো করে যাবি, নাই তো দেখবি শালা সিগোনা ভোরাবে।
হ্যাঁ ওই পেছন।
না ভালো করে যা।
হ্যাঁ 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 এ এ এ
বাবরি
গাছটার কত ব্যথা গো।
শালি বুড়ি হাত গিলার কত ব্যথা গো। আমাদের ডহল বিকল করছে আর শালি বুড়ি নাইতে নাইতে ঘুমাবে। আইলে ঘুমা।
কে বঠিল? কার ছাগল না মুরগি? কে বঠিল?
আমি হুড়কা উঠি। তারপর দাদা কি বলছে, চৌধুরী করবো নাই তো
মারি ভয়া রে, তোদের কাজ করে করে আমার জীবন গেল।
অত চলটুকু মারি। এ নানি, এই জুতাই করে বস, জুতাই করে বস, দেরি করবো না, জুতাই করে বস।
হুড়কা একটু ঠেলা দিবি রে।
এই শালি বুড়ি কি বালি হাইড্রোলিক করবি নাকি? ভালো করে বসবি। এই শালি বুড়ি যাতে ট্রাক্টর হাইড্রোলিক করছে। এ নানি, ভালো দিকে যা নানি বুড়ি গো।
রে কোন দিকে রে?
যা চলে এই শালি বুড়ি মেলা কমিটি ঝুরঝুরে গিলা হয়েছে। নিচ থেকে ভালো, নিচ থেকে ভালো।
রে কই থানা পাচ্ছি রে?
এই শালি বুড়ি কারো মোবাইল হারাইছে, কুড়াবি নাকি? এখন তুই কারাই চড়াবো, এটাই চড়াই।
মারি ভয়া, কোনটা তোর মুখটা দেখব।
বাবা
হ্যাঁ ভালো, কোন দিকে?
ও কন্যাটার গড়াটাই অরেঞ্জ কালারের শাড়িটা পরে আছে নানি বুড়ি গো।
ও মা, মারি ভয়াদের কত ভালো নজর গো। সে কি হলো রে?
এ নানি, ওই কন্যাটাকে ডাকে যদি বিহাটা লাগাই দিতে পারি যে নানি বুড়ি গো, আমি তোকে প্রত্যেকদিন 2 টাকার মুড়ি আর 2 টাকার ভাবরা ঘর ঢুকাই দিব না। আমারই ডাকিতে দেরি করবো না।
দিবি তো, যা মারি ভয়া সে রাজা।
যা যা। হ্যালো, এই হাই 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 হাই, আইসুন মেলা হতে হয় আয়।
তুই এদিন সুগুমারি দাঁড়াই থাকতো না, মুচকি শুধু মুচুক মুচুক হাসি। এ হুড়কা হাতে ডাকে দিলিস চো না নিচে, আমি তোকে মুড়া ধোয়াই নিয়ে আসবো। তো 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 তাহলে আমি আর দেরি করবো না। জয় বাবা। আরে কদিন ধরে উপাসি করে খাইতে কোনো লিচে নাই, খাইতে কোনো লিচে নাই।
হাই হাই রে,
আরে ভাত মরি তো সবাই দিচ্ছে,
আর কি দিচ্ছে নাই?
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ও শুন, তবে ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
আরে রসে ভরা ফুল টুস টুস, যত পারবি চুষে খা রে, যত পারবি চুষে খা।
ও বা,
আরে দাঁড়াই যদি নাই পারিবি তো ও তুই হাঁটু গাড়ে বসে খা রে, হাঁটু গাড়ে বসে খা।
আচ্ছা আচ্ছা, তবে টুকু বল বাবা শরীরটাই।
এ নারী আগুন বটে
এ মা,
পুরুষ পোকার মতো।
ও
শালা বেলা হচ্ছে, এই শালা কুম্ফু মাস্টার না ড্যান্সার মাস্টার, আমি কোনো বুঝতেই পারি নাই। রে এদিকে আইসুন, এত রাগে রাগে গানটা গাইছি, গানটা বুঝতে নাই বলছি?
হ্যাঁ বল। নাই পারি।
নাই পারিস না?
নাই।
ভালো করে শুনে লে।
বল।
এই নারী আগুন বটে
আচ্ছা,
পুরুষ পোকার মতো,
বাবা বাবা,
এই ফল খাতে গেলে হবি পোকার মতো।
ভালোই তো।
অত নিজ গুণী কৃপা করে
আচ্ছা
তোকে ভিটামিন দিয়ে গো,
মারি ভয়া,
অত নিজেই রিপিটটা খুলে তোকে জল দিয়ে টুকু গুলে, অত নিজের হাতে খাওয়াই নিয়ে যায়।
বাবা বাবা,
নারী আগুন বসে পুরুষ পোকার মতো, এই ফল খাতে গেলে হবি পোকার মতো। কোন কোন জানে জীবনটা যাতে ছাড়ে, কোন কোন জানে জীবনটা যাতে ছাড়ে। টুকু জোড়াই ধরে জামাই দাদা, টুকু জোড়াই ধরে জামাই দাদা, পিতা পাশে পিতা গাদা গোদমে হাও হাও মাছ, পিতা গাদা গোদমে হাও হাও মাছ। আমি তোর জমিতে চাষ করিব বলে গো, তার গোবর সব মিলাই রাখেছি।
বাবা
আমি তোর জমিতে হাল বাইব বলে গো, হালটাই আমি বাজাই রাখেছি।
ভালো তো, ভালো তো।
এই যে ছোট্ট কাজের লাগাই আছে ভালো তাই বাজাবি আকে বাকে।
ও
হালের মোটাটাকে ধরবি কোথাকে, ধরছে না যাই হালটাতে আমার ঘর নাই। হালের মোটাটাকে ধরবি কোথাকে, ধরছে না যাই হালটাতে আমার ঘর নাই। এ দাদা আয় আয় আয়, পুরি যাই হাঁকাবি তোকে যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই মুচকি এদি আইসুন
বল।
বড় দাদা যে গান গাইছে না, বুড়া বুড়া গান, ওই গানগুলো চলবে নাই। আমি নতুন ডিজাইনের গান গাইবো আর কাছে কাছে বিয়া ঘরটা কাউকে মানা করে ঘর চলে যাবো।
ঠিক আছে, তুই একটা ভালো গান গা, এখনের গান।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি নাই আমি কি পারিনি দিলি রে।
বাহ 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 বাহ।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি নাই আমি কি পারিনি দিলি রে। মরে যাবো মরে যাবো রে, মরে যাবো মরে যাবো রে।
আচ্ছা,
তুই আমাকে ধরে রে, মরে যাবো মরে যাবো রে, তুই আমাকে ধরে রে। এ নারী আইতে হুড়কাই নিয়ে যাচ্ছে গো, আমি মরে যাবো নারী, আমি মরে যাবো গো।
নাই দেখবে রে, নাই দেখবে, একটুকু পুরুলিয়ার গান গাইছে।
কোথা যায় সাজানি বাসর কে ভুলাইলো মনকে, আমার থেকে এই আশীর্বাদ তোদের ওই দুজনকে।
বাহ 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 বাহ।
যারে স্বামী তাকি সুখে, যারে স্বামী তাকি সুখে, অত রাখি প্রিয় ধনকে, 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 যারে স্বামী তাকি সুখে, অত রাখি প্রিয় ধন, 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 যারে স্বামী।